কি যে রান্না করব কিছুই তো নেই। সেই সকাল থেকে পানি শুধু গরমই করে যাচ্ছি। এই সংসারটা কি শুধু আমার একার? গরুর মতো সারাদিন শুধু কাজ করেই যাচ্ছি, পেট ভরে কোনোদিনও খেতে পারলাম না। আর ওদিকে ওদিকে দেখো, হারামজাদা শ্বশুরের বেটা কিভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছে। দাঁড়া, আজ তোর ঘুম আমি বের করছি। এই কথা বলে শিউলি শিয়ালিনী এক বালতি পানি নিয়ে বল্টু শিয়ালের গায়ে ছুঁড়ে মারে।
আরে আরে বউ, এটা তুমি কি করলে? আমার এত সুন্দর ঘুমটা তুমি ভেঙে দিলে, পুরো শরীরে তো আমার ভিজে গেছে। এত রাত করে বাড়িতে এসেছি আর তুমি একটু ঘুমাতেও দিলে না।
কি এমন ব্যবসা করে এসেছো শুনি যে রাত করে বাড়ি ফিরতে হলো? ওই একটা ব্যবসায়ী তো আছে, সারাদিন শুধু বনে বনে টই টই করে ঘুরে বেড়ানো। তোর কপাল ভালো যে আমার মতো একটা ভালো বউ জুটেছে তোর কপালে, নইলে তুই কবেই মরে মায়ের ভোগে চলে যেতি। কতজনে কত কাজ করছে, সংসারে উন্নতি করছে, আর উনি এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে। আজ তোর খাওয়া বন্ধ, এই আমি বলে দিলাম। এই কথা বলে শিউলি সেখান থেকে চলে যায়।
হায় হায়, বউ যে আমার খাবার বন্ধ করে দিল, আমি যে না খেয়ে থাকতে পারবো না। এই দজ্জাল বউ যখন যা বলে তাই করে। না, আর যে করে হোক একটা কাজের ব্যবস্থা করতেই হবে। আরে ওই তো আমার সোনা বউটা রান্না করছে। বউ, আমাকে কিছু খেতে দাও, খেয়ে আমি কাজে যাব।
খেতে দেব তোমাকে? কি কাজ করবে সেটা আমার ভালো করেই জানা আছে। কোনো খাবার দিতে পারবো না, এক্ষুনি এই রান্নাঘর থেকে বেরো বলছি।
বউ, বিশ্বাস করো সত্যি আমি আজ একটা কাজ করেই ছাড়বো। কিন্তু বউ, আমি কি কাজ করব সেটাই তো মাথায় ঢুকছে না।
এখন তো শীতকাল, আমাদের বনে অনেক খেজুর গাছ, আর কতজনকেই তো দেখছি এই শীতকালে খেজুরের রস বিক্রি করছে। তুমিও তো খেজুরের রস পেড়ে বিক্রি করতে পারো। আর তাছাড়া খেজুরের রস দিয়ে তো গুঁড়ো তৈরি হয়। শিউলি শিয়ালিনী যখন এসব বলছিল, ঠিক তখনই তাদের বাড়ির সামনে দিয়ে বাঘ খেজুরের রস নিয়ে যাচ্ছিল আর বলছিল,
খেজুরের রস, খেজুরের রস নিয়ে যান। আসুন আসুন, আমার খেজুরের রস খেয়ে যান। মাত্র 10 টাকা গ্লাস। একবার খেলে বারবার খেতে চাইবে। টাটকা খেজুরের রস, খেজুরের রস, খেজুরের রস, খেজুরের রস।
ওই দেখো দেখো, বাঘমামা খেজুরের রস বিক্রি করছে। দেখে কিছু শেখো। খেজুরের রস পেরে বিক্রি করতে পারলে তবে আমি তোমাকে খেতে দিব, এর আগে নয়। এসব বলে শিউলি শিয়ালিনী সেখান থেকে চলে যায়।
এই বউকে বুঝিয়ে আর কোনো লাভ নেই। না, গিয়ে দেখি তো কোনো কাজ পাই কিনা। যদি খেজুর রস পাই তাহলে আগে খেয়ে নিব, তারপর বিক্রি করার কথা ভাববো।
এসব বলে বল্টু শিয়াল সারা বনে কাজ খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে কোনো কাজ পায় না। এভাবে দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। তখন শিয়াল বলে,
সারাদিন ঘুরেও তো কোনো কাজ পেলাম না। কাজ না পেলে বাড়িতেও তো যেতে পারবো না। বাড়িতে যে খাটাস একটা বউ আছে, এদিকে তো খিদে আমার জীবন যায় যায়। মাইরি, না সামনের দিকটা গিয়ে একটু দেখি কোনো খেজুর গাছে রস পাই কিনা।
এরপর বল্টু আবারও যেতে থাকে আর সে অনেকগুলো হাঁড়ি ভর্তি খেজুরের গাছ দেখতে পায়।
মাইরি মাইরি মাইরি, এই তো গাছে তো অনেক খেজুরের রসের হাড়ি ঝুলছে। এখন তো অন্ধকার হয়ে গেছে। এ সুযোগে এই হাড়ি থেকে রস পেরে খেয়ে নেই, <laughs> তারপর বাকি গাছের রস নিয়ে একদম কেটে পড়বো। <laughs>
এসব বলে বল্টু শিয়াল খেজুর গাছে ওঠে আর রস পেরে খেতে থাকে। ঠিক তখনই এক গায়েবী আওয়াজ শুনতে পায়। কি রে, রস খাচ্ছিস বুঝি? খা খা, পেট ভরে রস খা। আমি তো রস খেতে পারলাম না, তুই খা।
আরে আরে, এভাবে চিকন সুরে কে এসে কথা বলছে? এই রসের হাড়িতে কেউ আবার লুকিয়ে নেই তো? মারি, আরে এই রসের হাড়ি আবার কোথায় গেল?
রসের হাঁড়ি তো আমার কাছে রে, এইদিকে তাকা দেখি।
রসের হাঁড়ি হেঁটে হেঁটে আমার কাছে চলে এসেছে রে আমাকে রস খাওয়াতে।
কে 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 কে? ওরে বাবা রে, এ আবার কে? দেখে তো ডাইনির মতো লাগছে। আমার আর রস খাওয়ার শখ নেই। মাইরে পালা পালা বল্টু পালা।
এই কথা বলে বল্টু শিয়াল পালিয়ে যেতে থাকে। কিছু দূর যেতেই দেখে নদীর ধারে একটি খেজুর গাছের কাছে একটা সুন্দরী শিয়ালিনী দাঁড়িয়ে আছে।
আরে মাইরি, এই অন্ধকারের রাতে এই সুন্দরী মেয়ে এখানে কি করছে? এই যে ম্যাডাম, আপনি এখানে এত রাতে কি করছেন?
আমি তো রস খেতে এসেছিলাম, কিন্তু রস তো খেতে পারলাম না, তার আগেই উপরে চলে যেতে হলো। আর ঠিক তখনই বল্টু দেখতে পায় বনে কয়েকজন কারো মৃতদেহ নিয়ে দাফনের জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
কি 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 ব্যাপার, আবার কে মরলো? একে ভূতের ভয়ে আমার জীবনটা বেরিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করে দেখি তো কে মারা গেছে। এই যে ভাই, কার লাশ নিয়ে যাচ্ছ তোমরা?
এই যে ভাই, এটা একটা মেয়ের লাশ, যে আজ সন্ধ্যাবেলা খেজুর গাছ থেকে রস পাড়তে গিয়ে পড়ে গিয়ে মারা গেছে। এই যে দেখুন তাকে।
মাইরি, ওরে বাবারে, এই তো দেখছি সেই মেয়েটি যার সাথে আমার এইমাত্র কথা হলো। তার মানে আমি ভূতের সাথে এতক্ষণ কথা বললাম। বাপরে বাপ, কাজের গুষ্টি কিলাই, বেঁচে থাকলে অনেক কাজ করতে পারবো। এবার আমি আমার জান নিয়ে পালাই। মাইরে মাইরে মাইরে।
এই কথা বলে বল্টু শিয়াল সেখান থেকে পালিয়ে বাড়িতে চলে যায়।
এখন আমি কোথায় যাব? ঘরে দাঁত জ্বালবো আর বাহিরে ভূত। বউ তো আমাকে কিছুতেই ঘরে ঢুকতে দেবে না। এক কাজ করি, আমি বরং রাতটা বারান্দায় শুয়ে কাটিয়ে দেই। সকাল হলে বউকে সব বুঝিয়ে বলবো।
এরপর বল্টু শিয়াল বারান্দায় শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা শিউলি শিয়ালিনী উঠে দেখে বলে, ওরে হারামজাদা, আমি ভেবেছি ও মনে হয় খেজুরের রস পেড়ে এনেছে, আর এখন তো দেখছি এ পরে পরে ঘুমাচ্ছে। দাঁড়া, তোর ঘুম আমি বের করছি। এসব বলে শিউলি শিয়ালিনী একটি ঝাড়ু নিয়ে এসে বল্টু শিয়ালকে মারতে থাকে আর বলে, এই তোর কাজের নমুনা, এই ঝাড়ু দিয়ে আজ তোকে আমি কাজ শেখাবো। হারামজাদা, শালা শ্বশুরের বেটা।
ওরে বাপরে, এ বউ তো নয় যেন ফিল্মের রিনা খান। আমি পালাই রে বাবা, মাইরে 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 মাইরে।
এসব বলে বল্টু শিয়াল সেখান থেকে পালিয়ে যায়।